আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, টি20 বিশ্বকাপ তো শুরু হয়ে গেল। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটি খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। তো আজকে আমরা টি20 বিশ্বকাপ নিয়ে আলোচনা করব। তো আমার সাথে আছে Abrar Yamin.
নিশান।
তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাংলাদেশ কি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা জিততে পারবে বলে তুমি আশাবাদী?
এখন আমরা যেহেতু বাংলাদেশি সাপোর্টার, তো সেই থেকে আমি বলতে পারি বাংলাদেশ জিতবে, কিন্তু বাকিটা তাদের মাঠের পারফরমেন্সের উপরে ভিত্তি করবে। আর শ্রীলঙ্কার সাথে কিন্তু এখন আমাদের সম্পর্ক রাইভালরি হয়ে গেছে, কিন্তু এরা কিন্তু এরকম ছিল না।
হুম হুম, এরকম ছিল না।
গত নিদিহাস ট্রফি থেকে কিন্তু এই সম্পর্কটা তৈরি হয়েছে।
এই যে নাগিন ডান্স, এখন হচ্ছে টাইম আউট, time out হচ্ছে।
হ্যাঁ, নাগিন ডান্স টাইম আউট বিশ্বকাপ, গত বিশ্বকাপ।
হ্যাঁ,
তো আশা করি বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ভালোই খেলবে। আর যেহেতু ম্যাচটা হবে টেক্সাসে, তো ওইখানে আজকে শ্রীলঙ্কা পাকিস্তান আর ইয়ের খেলা, ইউএস এর খেলা চলতেছে।
হুম হুম
তো আমি যা দেখলাম ইউএস এর বোলিং খুব ভালো হচ্ছে, পিচটা অনেক ঘাস আছে পিচটাতে।
হুম,
তো এর থেকে বোঝা যাচ্ছে যে রান কিন্তু খুব বেশি হবে না। তো বাংলাদেশ যদি টস জিতে বোলিং নিতে পারে তাহলে খুবই ভালো হবে বাংলাদেশের জন্য।
হবে না।
আর টার্গেটে ব্যাট করতে পারলে বাংলাদেশ অনেকটা সময় জিতে যায়। তো আমি বলতে পারি বাংলাদেশ হয়তো জিতবে।
আচ্ছা,
তো তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, এই বিশ্বকাপে বাংলাদেশের এক্সপেক্টর কি হবে?
হুম, এক্স ফ্যাক্টর অনেকেই হতে পারে। আমরা যদি 2016 সালে টি20 বিশ্বকাপে দেখি বন্ধুরা, সেখানে হয়েছিলেন তামিম ইকবাল, তিনি একটা সেঞ্চুরিও করেছেন। তারপরে 2021 সালে টি20 বিশ্বকাপটা আমাদের জন্য ভালো যায়নি, তবে নাইম শেখ তুলনামূলক ভালো খেলেছেন। তারপরে গত টি20 বিশ্বকাপে তাসকিন আহমেদ যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তবে এই বিশ্বকাপে আমার কাছে মনে হচ্ছে যে দুইজন ক্রিকেটারের এই সম্ভাবনা আছে। একটি হচ্ছে তানজিদ হাসান তামিম, অপরটি হচ্ছে Mahmudullah Riyad. আপনি যদি আমাদের টি20 টিমটা দেখেন, সবার মধ্যেই কিন্তু এই দুইজনের পারফরমেন্সটা তুলনামূলক টি20 অ্যাপ্রোচটা কিন্তু হচ্ছে। Mahmudullah Riyad যথেষ্ট ভালো অবস্থায় আছে এবং তানজিদ হাসান তামিম কিন্তু এখন বাংলাদেশের 1 নম্বর টি20 ওপেনার, রাইট?
হ্যাঁ, একটু কিন্তু লিটন, সৌম্য দুজন খুব বাজে পারফরমেন্সের উপর দিয়ে যাচ্ছে।
হুম
আমি আশা করি তারা যেন শ্রীলঙ্কার বিপক্ষে একটি দারুণ ইনিংস খেলে এবং তাদের তাদের কামব্যাক দরকার।
হুম
মূল কথা হচ্ছে তাদের কামব্যাক দরকার। আর আমাদের ক্যাপ্টেন শান্ত, আমি জানি না সে কি করতেছে আর তার মাইন্ডে কি চলতেছে।
হুম
এখন তোমার কাছে আরেকটা প্রশ্ন আমার, শান্তকে কি দরকার ছিল ক্যাপ্টেন্সি দেওয়ার এই সময়?
আসলে ক্যাপ্টেন্সি সেরকম দেওয়ার কিন্তু অপশনও নাই। আর তুমি যদি দেখো আমাদের দলে যে খুব অপশন আছে, আর যারা সিনিয়র প্লেয়ার আছে তারা কিন্তু এখন ক্যাপ্টেন্সি নিতে খুব একটা আগ্রহী না, ঠিক আছে? সাকিব আল হাসানও আগ্রহী না, Mahmudullah Riyad এখন খুব একটা আর ক্যাপ্টেন্সি নেওয়ার বিষয়ে আগ্রহী না, এবং মুশফিক তো টি20তে নাই। সো শান্তর থেকে আরেকজনকে দেওয়া যেতে পারতো, তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। তবে মিরাজকে তো টি20তে বিবেচনাই করা হয় না। তো এই জন্য মনে হয় শান্তকে টিম ম্যানেজমেন্ট মনে করেছে, ক্রিকেট বোর্ড মনে করেছে যে শান্তকেই ক্যাপ্টেন্সি দিলে দলের জন্য ভালো হয়। এবং তার যদি আমরা পারফরমেন্স দেখি, তিনি ওয়ানডেতে মোটামুটি ফর্মে আছে, বা টেস্ট ফর্মে তো মোটামুটি, কিন্তু টি-20তে বর্তমানে কিন্তু শান্তর অবস্থা খুব যে ভালো হচ্ছে বিষয়টা তা না। এবং এতে আমার কাছে মনে হয় ক্যাপ্টেন্সি প্রেশার অবশ্যই আছে এবং তার কিছু টেকনিক্যাল সমস্যাও আসলে হচ্ছে।
Shakib Al Hasan, রিশাদ হোসেন, মাহাদি হাসান আর হচ্ছে তানভীর। তো সাকিবের কথা বাদ দিতে হবে, সে তো নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান অলরাউন্ডার। ওকে,
তো বাকি যে তিনজন আছে এর ভিতরে ভালো পারফরমেন্স হতে পারে।
আমার কাছে যেটা মনে হয় রিশাদ এবং শেখ মাহিদি, তাদের কিন্তু স্পিনটা বেশ ভালো। আপনি যদি মাহিদিটা দেখেন, শেখ মাহিদি, তার স্পিন যে খুব খারাপ হচ্ছে বিষয়টা তেমন না, এবং রিশাদেরও কিন্তু বোলিং যে খুব খারাপ হচ্ছে বিষয়টা তা না। নিউ ইয়র্কের যে স্টেডিয়ামের যে কন্ডিশন, এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে রিশাদের বোলিংটা বেশ ভালো হতে পারে। এবং তানভীরকে আমার জানা মতে লাস্ট দুইটা ম্যাচের জন্যই হয়তোবা নেওয়া হয়েছে, যেটা প্রধান নির্বাচক বলেছেন। তো দেখা যাক বিষয় যে আসলে কারা ভালো করে। তবে আমার কাছে মনে হয় শেখ মাহিদি এবং রিশাদ হোসেন তারা ভালো করবে।
হ্যাঁ, এখানে শেখ মাহেদীও ব্যাট চালাতে পারে, রিশাদও ভালোই খেলতে পারে।
হ্যাঁ, রিশাদ এখন টি-20তে কিন্তু ভালোই ব্যাটিং করতেছে।
হ্যাঁ, আমরা যে গত শ্রীলঙ্কা সিরিজে আমরা দেখতে পেরেছি হাসারাঙ্গাকে সে কিভাবে ছয় মারছে।
হ্যাঁ,
আর আমিও আশাবাদী যে এই প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে রিশাদ হোসেন এক্সপেক্টর হতে পারে,
হাসারাঙ্গাকে কি আবার ছয় মারবে?
হতে পারে।
হতেই পারে, এটা হলে তো ভালোই, তাই না?
তো স্পিন গেল, এবার আসি আমরা আমাদের পেস ডিপার্টমেন্টে।
পেস বলেন
শরীফুল কিন্তু ইনজুরি হয়ে গেছে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
ইনজুরি হয়ে গেছে, খুবই দুঃখজনক
তার জায়গায় সুযোগ পাবে হাসান মাহমুদ।
হাসান মাহমুদ।
তো তুমি কি মনে করো হাসান মাহমুদ কি সুযোগ পাবে একাদশে, নাকি তাসকিন, মুস্তাফিজ আর সাকিবকে নিয়ে পেস বোলিংটা গঠন করা হতে পারে?
এখন এটা ডিপেন্ড করে আসলে কন্ডিশনের উপর, ঠিক আছে। তানজিম সাকিব তুলনামূলক হাসান মাহমুদ থেকে ব্যাটিং এ এগিয়ে থাকতে পারে, ঠিক আছে। আর শরীফুলের না খেলাটা এটা অবশ্যই আনফরচুনেট, কারণ শরীফুল এবং তাসকিন দুজনেই কিন্তু গত 2-3 বছরে বাংলাদেশের অনেক ভালো ভালো কন্ট্রিবিউশন করেছে ম্যাচ বাই ম্যাচ। তো তারা যদি ইনজুরিতে পড়ে, যেমন শরীফুল এখন ইনজুরিতে পড়েছে এবং তাসকিনও কিন্তু ইনজুরির মধ্যে। আমাদের যদি আপনি টপ অর্ডার দেখেন, অবস্থা কিন্তু ভালো না। সৌম্য সরকার, লিটন দাস, শান্ত, তাদের ফর্মের অবস্থা কিন্তু ভালো না। তো তাদেরকে আসলে পারফর্ম করতেই হবে। তারা যদি পারফরমেন্স না করতে পারে, সেই ক্ষেত্রে আসলে ভালো কিছু আশা করা বড়ই কঠিন।
খুবই কঠিন। তো সর্বশেষ কথা হচ্ছে এই যে বাংলাদেশ টিমের নাম কিন্তু এখন মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছে, তো এই প্রসঙ্গে তোমার কি মতামত?
কি হতে পারে ওর উত্তরটা?
এর আসলে উত্তর সাকিব আল হাসানই ভালো দিতে পারবে। আজকে তো বললোই Shakib Al Hasan, মায়ের দোয়া ক্রিকেট টিম, এটা সাকিব আল হাসানই ভালো বলতে পারবে, আমার এখানে বলার কিছু নেই। তবে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই, যদি বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা জিততে পারে তাহলে কি সুপার এইটে উঠতে পারবে?
চোখ রাখুন টেলিভিশনে, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতবে এবং নেপালকে হারিয়ে সুপার এইটে পর্যন্ত যাবে। তার আগে কিন্তু আরো দুটো ম্যাচ আছে, সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ড। এখানে আশা করি সাউথ আফ্রিকার সাথে একটু লড়াইটা হতে পারে, কিন্তু নেদারল্যান্ডের সাথে অবশ্যই জিতবো আমরা।
নেদারল্যান্ডের সাথে আমরা জিততে পারি।
তো আশা করি আমরা সুপার এইটে বাদ বাকি দলগুলোর সাথে চোখাচোখি ভাবে লড়াই করব।
তার মানে বোঝাই যাচ্ছে বন্ধুরা যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাই আসলে মূল ম্যাচ। যদি এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারে তাহলে সুপার এইটে ওঠাটা সহজ হয়ে যাবে, আর যদি হেরে যায় তাহলে আসলে আর কোনো সুযোগ নেই, তখন হয়তো বা আমাদেরকে একটা বা দুইটা ম্যাচ জিতার আশা করতে হবে। তো দেখা যাক আসলে বাংলাদেশ টি২০ বিশ্বকাপে কেমন করে। আশা করি যে বাংলাদেশ ভালো কিছুই করবে, নাকি?
হ্যাঁ, কারণ গত সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচে কিন্তু আমরা দেখেছি শ্রীলঙ্কা কিভাবে কলাপস করছে, তো সেক্ষেত্রে আমরা একটু এগিয়ে আছি শ্রীলঙ্কার থেকে।
হ্যাঁ, তুলনামূলক একটু আমরা মানসিকভাবে এগিয়ে থাকতে পারি, তারপরেও আসলে মাঠেই বোঝা যাবে যে কে এগিয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সামনে কিন্তু ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে থাকবে। তুমি আমাদের সামনে ব্লগে থাকবা তো?
ইনশাল্লাহ আপনারা আমাকে সামনের ব্লগে দেখতে পারবেন।
সামনে ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব এবং এই বিশ্বকাপে বাংলাদেশ কেমন পারফরমেন্স করবে বলে আপনার কাছে মনে হচ্ছে তা কমেন্ট করে জানিয়ে দিন, এবং কে হবে এবারের এক্স ফ্যাক্টর। আমার কাছে মনে হচ্ছে Mahmudullah Riyad এবং তানজিদ হাসান তামিম। আপনাদের কাছে কি মনে হচ্ছে তা সবকিছুই কমেন্ট করে জানিয়ে দিন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।